সুশৃঙ্খলভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার
শ্রী অসীম ভট্টাচার্য মহোদয় আমাদের সঙ্গে মঞ্চে আছেন। আমাদের 8 টাউন বরদোয়ালি মণ্ডলের সম্মানীয় সভাপতি শ্রী শ্যামল কুমার। কিন্তু আমরা দেখেছি গত কয়েক বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই সরকার এবং ওনার দায়িত্ব পাওয়ার পর আমি বলবো, এই রাজ্যে একটা স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা
আমাদের সামনে তুলে ধরার জন্য। একটু জোরে হাত।
আজ আগরতলা পৌর নিগমের অন্তর্গত 16 নম্বর আমাদের এই এলাকার যিনি সম্মানিত বিধায়ক তথা রাজ্যের যিনি অভিভাবক, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
শ্রদ্ধেয় সলিল রায় চৌধুরীকে বরণ করে নিচ্ছি। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী।
যে আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রীজি এইসব কাজগুলো করছিলেন, তৎকালীন সময়ে যারা, যিনি অর্থমন্ত্রী এবং পরবর্তী সময়ে যিনি প্রধানমন্ত্রী হন ওই পার্টির, কংগ্রেস পার্টির, ওনারা অনেক কটূক্তি করেছিলেন যে আরে কি হবে, অর্থনীতি মানে সেখানে ধস পড়ে যাবে। যারা অলরেডি অর্থনীতির মধ্যে যারা স্কলার ব্যক্তিত্ব, অনেক প্রাইজ টাইজ পেয়েছে, তারাও অনেক রকমের মানে উৎকণ্ঠা প্রকাশ করেছিল। কিন্তু সবার শেষ পর্যন্ত দেখা গেল তাদের সিদ্ধান্তগুলো ভুল, বা যে অ্যাডভাইসগুলো দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজি যে সিদ্ধান্ত সেটা কারেক্ট। এবং আগামী দিন যেটা আমরা দেখলাম যে উনি বলেছেন যে বিকশিত ভারত 2048, অর্থাৎ যখন 100 বছর পূর্ণ হবে আমাদের স্বাধীনতা, তখন আমাদের ভারত কিরকম হবে সেই দিশা উনি দেখিয়েছেন।
এবং আজ 22 বছর থেকে 23 বছর বাকি আছে এই 100 বছর পূর্ণ হওয়া। এবং সেখানে দেখা গেছে যে আমাদের যে টার্গেট মাননীয় প্রধানমন্ত্রীজি যে দিয়েছেন, সেখানে উনি বলছেন যে 30 ট্রিলিয়ন মার্কিন ডলার সেই জায়গায় পৌঁছতে হবে আমাদের। সেই 30 যে ট্রিলিয়ন মার্কিন ডলার, এবং আমি যেসব এই বিষয়ে একটু পড়াশোনা করেছিলাম, সেখানে আমি দেখলাম এটা আরো বেশিও হতে পারে। মানে ভারত আগামী দিনে থার্ড পজিশন তো হবেই, এবং 2030-এর মধ্যে থার্ড পজিশনে চলে আসবে। কিন্তু আমার মনে হচ্ছে যে সমস্ত পৃথিবীর মধ্যে আমাদের কিন্তু ফার্স্ট পজিশন আগামী দিনে প্রায় 50 ট্রিলিয়ন প্লাস আমাদের মার্কিন ডলার সেটা হবে। এবং সেটা অঙ্ক বলছে, যে কারণে ভারতকে দুর্বল করার জন্য আজকে আপনারা দেখছেন যে ইউরোপিয়ান কান্ট্রি থেকে আরম্ভ করে মার্কিন সাম্রাজ্য, মার্কিন দেশ পর্যন্ত আমাদের এই ভারতকে দুর্বল করার অনেক চেষ্টা করছে। তো এগুলো কাজের কাজ কিচ্ছু হবে না, কারণ vocal for local মাননীয় প্রধানমন্ত্রীজি সেই ডাকও দিয়েছেন। অস্ত্র শস্ত্রে আমরা যাতে সজ্জিত হতে পারি আরো স্ট্রংলি, তার জন্য ইন্ডিজিনাস এখন সেটা এয়ারফোর্সে হোক, মিলিটারিতে হোক, মানে আর্মিতে হোক আর নেভালে হোক, সব জায়গায় কিন্তু আমরা ইন্ডিজিনাস এখন নিজেরাই আমরা নিজেদের প্রোডাক্ট আমরা তৈরি করতে পারছি এবং প্রায় প্রোডাক্টসের প্রায় 25% আমরা বাইরেও তার মানে এক্সপোর্ট করছি। তো সেইভাবে দেশকে শক্তিশালী করছে, মানে সব দিকে শক্তিশালী করছে। তো এইরকম একটা দেশের মধ্যে আজকে আমরা বাস করছি। এতদিন ধরে আমরা গতানুগতিক রাজনীতি আমরা দেখেছি, যেটা আমার মেয়র সাহেব বলেছেন যে একটা অবস্থা ছিল যে নিজের মনে হতো না, অনেক জিনিস মনে হতো আমরা কারোর দ্বারা পরিচালিত হচ্ছি, রোবট, আমাদের নিজেদের কোনো চিন্তা নাই, আমাদের নেতারা যা বলবেন সেটাই করা। নিজেকে এই যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া নিজের মনের ভিতরে সেই ব্যবস্থাটাই ছিল না। মারা, পিটা, ধমকানো, চমকানো, এই ধরনের রাজনীতি আমরা দেখেছি। আসলে দেখিয়ে দেব, এই করে দেব, সেই করে দেব, সময় নেবে, কিন্তু আস্তে আস্তে করে আমাদের এই যে ব্যবস্থাটা, রাজনীতির যে তার পরিভাষা, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি যেরকম চেঞ্জ করছে, আমরাও কিন্তু সেইভাবে চেঞ্জ করার চেষ্টা করছি।
এখানে আমরা যে পার্টি করি, সেটা কিন্তু সমর্পণের পার্টি। আমরা বলছি, কেউ কোনো জায়গায় ওইটা দিতে হবে, আমাকে পাইয়ে দিতে হবে, আমি না থাকলে আমি করবো, এই রাজনীতি আমাদের পার্টিতে হয় না। কে কোথায় যাবে সেটা পার্টি ঠিক দেখছে, তার কাজের উপর নির্ভর করে সেইভাবে তাকে প্রতিষ্ঠিত করে। কাজের কোনো রকম বিকল্প নেই। কাজেই আজকে এখানে ভাষণ দেওয়ার জায়গা না, কিন্তু এখানে মা বোনেরা, মেয়েরা এসছেন। আমি 16 নম্বর যে ওয়ার্ড আছে আমাদের 8 নং বরদোয়ালিতে, খুব এখানে যারা হৃষ্টপুষ্ট ব্যক্তিরা এখানে থাকেন, মানে সেই সমস্যাটা যেটা অন্যান্য ওয়ার্ডে আছে বা আমাদের ত্রিপুরাতে অন্যান্য জায়গায় আছে, এই রামনগরের একটা বিরাট অংশ, যদিও রামনগর নাম দেওয়া হয়, কিন্তু রামনগরের বিধায়ক কিন্তু যদিও এখান থেকে, কিন্তু আসল রামনগর এখন অন্যদিকে চলে গেছে। তো সেই জায়গায় আমার ছোটবেলায় এখানে কেটেছে, রামনগর সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে। সেই 70 দশকের রামনগর এখন পাল্টে গেছে, এখন অন্যরকম। তো আমি বলবো যে আজকে এখানে যারা মা বোনেরা এসছেন, মেয়েরা আসছেন, তাদেরকে পুজো উপলক্ষে যে যৎসামান্য যে উপহার দেওয়ার এখানে ব্যবস্থা আমরা প্রতি বছর আমরা করে থাকি। এর মাধ্যমে আমরা একজন আরেকজনের সাথে যাতে আমাদের একটা হৃদয়ের সম্পর্ক হয়, তার জন্যই এই ব্যবস্থা, আর কিচ্ছু না। সবাইকে আবার শারদীয়া উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে এবং এই দিনগুলো আমাদের সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক, সেই আশা রেখে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।